কৈলাসহর মহকুমায় বন্যা দুর্গতদের পাশে মন্ত্রী টিঙ্কু রায়। বুধবার রাত থেকেই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় কৈলাসহর মহকুমার বিভিন্ন শরণার্থী শিবিরগুলো পরিদর্শন করে দুর্গতদের নিয়মিতভাবে খোঁজখবর নিয়েছেন। শিবিরে থাকা শরণার্থীদের জন্য শুকনো খাবার ও জল তুলে দিয়েছেন। মন্ত্রী টিঙ্কু রায় কৈলাসহরের সবকটি শিবির পরিদর্শন করেন, বন্যা পীড়িতদের খোঁজ খবর নেন, তাদের জন্য খাবার ও পানীয় জল তুলে দেন। কৈলাসহর নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে থাকা শরণার্থী শিবির পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, সারা রাজ্যে অধিক বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় কৈলাসহর মহকুমা শাসক ও ঊনকোটি জেলা শাসক সহ গোটা প্রশাসন যেভাবে কাজ করছে তা প্রশংসনীয়। তাছাড়া সাংবাদিক, বিভিন্ন সংগঠন, এনএসএস, সিভিল ভলেন্টিয়ার সহ সকলেই সম্মিলিতভাবে পরিস্থিতি মোকাবিলায় এগিয়ে এসেছে। বাঁধ নিয়ে অযথা গুজবে কান না দেওয়ার আহ্বান রাখেন তিনি। তিনি বলেন, সামাজিক মাধ্যমে কোথাও কোথাও মনু নদের বাঁধ নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তিনি সকলে আশ্বাস করে বলেন, সংশ্লিষ্ট দপ্তরের প্রকৌশলী সহ জেলাশাসক, মহকুমা শাসক প্রতি 1 ঘন্টা পর পরই বাঁধের পর্যবেক্ষণ করছেন। তাছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়েও রাজ্যে সরকার চিন্তা ভাবনা করছে। জল স্বাভাবিক হলেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে আমার বাজারের ভিতর দোকান ওখান যা আছে, এটি যদি জল ঢোকা শুরু হয়, ভুসিমালের দোকান সব নষ্ট হয়ে যাবে, সব বেজাল লেগে যাবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।